বলিউডের সোনালী যুগের এক অবিস্মরণীয় প্রেম কাহিনী মাধুরী দীক্ষিত ও সঞ্জয় দত্ত। একসময় তাদের সম্পর্ক ছিল ইন্ডাস্ট্রির সবচেয়ে আলোচিত গসিপ। সাজানের পর্দার রোমান্স যে বাস্তবে পরিণত হয়েছিল তা জানত গোটা বলিউড। কিন্তু 1993 সালে মুম্বাই বিস্ফোরণ মামলায় সঞ্জয়ের নাম জড়াতেই এক নিমিষে ভেঙে যায় সেই স্বপ্নময় সম্পর্ক। আর এবার সেই সম্পর্কের অজানা অধ্যায় উন্মোচন করলেন সাংবাদিক হানিফ জাভেরি, যেখানে উঠে এসেছে ভালোবাসা, ভয় আর সিদ্ধান্তের এক নাটকীয় গল্প। সম্প্রতি এক সাক্ষাৎকারে জাভেরি জানান, সঞ্জয়ের গ্রেপ্তারের পর মাধুরী সচেতনভাবে তার থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করেন। সঞ্জয় যখন জামিনে মুক্তি পান, তখন তাদের একটি ছবির প্রযোজক তাদের দুজনকে একসঙ্গে জনসমক্ষে আনার জন্য একটি অনুষ্ঠান আয়োজন করেন। কিন্তু মাধুরীর আচরণে স্পষ্ট ছিল যে তিনি আর সঞ্জয়ের সঙ্গে তার নাম জড়াতে চান না। জাভেরি বলেন, আমি লক্ষ্য করলাম ফটোগ্রাফাররা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, কারণ তারা ওই ঘটনার পর মাধুরী ও সঞ্জয়ের একসঙ্গে প্রথম ছবিটি নিতে চেয়েছিলেন। কিন্তু মঞ্চে না গিয়ে মাধুরী এবং তার সঙ্গে থাকা অন্য কয়েকজন অনুষ্ঠানটি ছেড়ে দ্রুত বেরিয়ে যান। এর থেকে স্পষ্ট হয় যে মাধুরী সঞ্জয়ের সঙ্গে ছবি তুলতে চাননি। এ বিষয়ে তিনি আরও বলেন, এই দূরত্বের কারণ ছিল সঞ্জয়ের মামলার জটিলতা। মাধুরী ভয় পেয়েছিলেন যে তাকেও এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বা কোনোভাবে ফাঁসানো হতে পারে, যা তার ক্যারিয়ারের জন্য মারাত্মক ক্ষতি ডেকে আনত। মাধুরী তার পেশাদার জীবনকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছিলেন এবং সঞ্জয়ের থেকে নিজেকে পুরোপুরি দূরে সরিয়ে নিয়েছিলেন। এই ঘটনা বলিউডের অন্যতম বিতর্কিত অধ্যায় হিসেবে রয়ে গেছে। VOD Bangla news desk.